আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে সৌদি থেকে 123টি দেশকে পিছনে ফেলে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উত্তীর্ণ করে হাফেজ আনাস এবং তার ওস্তাদ শায়েখ নেসার আহমেদ নাসিরি কিন্তু দেশে চলে আসছে। আমরা এয়ারপোর্টে এসেছি রিসিভ করার জন্য। তাকে ফুল দিয়ে সংবর্ধনা দিচ্ছে বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন। ওকে দর্শক আপনারা দেখছেন।
মিডিয়া আছে পিছনে।
আরে ভাই ওটা হুজুরের।
আরে ভাই পিছনে মিডিয়া আছে, আপনি সাইড থেকে ধরেন। মিডিয়া হুজুরটা পরে ধরেন আগে, আপনি একটু সাইডে যান, সামনে যান।
ওকে দর্শক, ও আচ্ছা, আরে ভাই মিডিয়া আছে তো।
এই পিছনে ক্যামেরা আছে তো অনেকগুলা,
দর্শক আপনারা যে যে জায়গা থেকে দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন। আমরা দেখছি এখন তাকে ফুল দিয়ে সংবর্ধনা দিচ্ছে।
আমরা এখানেই থাকি। হ্যাঁ, আর সামনে যাব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসীরা, আপনারা জানেন আমাদের গৌরব উজ্জ্বল করে, দেশের গৌরব উজ্জ্বল করে আমাদের স্নেহের প্রিয় হাফেজ আনাস 123টি দেশকে পিছনে ফেলে এসে ফার্স্ট হয়েছে।
আরেকটা পেজে লাইভ চলতেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা তার স্মৃতিচারণ শুনবো এবং তাকে যে গড়েছেন, এই পর্যন্ত তাকে তিলে তিলে যে গড়েছেন, অক্লান্ত পরিশ্রম করে, তার যে শ্রদ্ধেয় উস্তাদ আছেন আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই শায়েখ নেসার আহমেদ নাসিরি, উনি নিরলসভাবে বাংলাদেশে কোরআনের কাজের জন্য ওনার জীবনকে উৎসর্গ করেছেন। আমি দেখেছি, আপনারা জানেন, ওনার মাদ্রাসার অসংখ্য হাফেজে কোরআন উনি আন্তর্জাতিকভাবে তারা ফার্স্ট হয়েছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এটি বাংলাদেশের গৌরব। আমরা ওনারও স্মৃতিচারণ শুনবো ইনশাল্লাহ। আমরা এই পর্যায়ে কথা শুনবো আমাদের পিএসপি কোরআনের আলোর সম্মানিত সেক্রেটারি জেনারেল আমাদের প্রিয় মুফতি মহিউদ্দিন সাহেব, ওনার কথা শুনবো। আমরা একে একে সবার কথাই শুনবো ইনশাল্লাহ। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না প্লিজ।
আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত, আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত যে নেসার আহমদ নাসিরি সাহেবের যে প্রতিষ্ঠান গড়ে উঠেছে, ওই প্রতিষ্ঠানের ছাত্র 2022 সালে পিএইচডি কোরআনে আলোর দ্বিতীয় স্থান অর্জন করেছে। এই জায়গাটা একটু ফাঁকা করেন, হুজুররা সোজা হন, আপনারা সোজা হন প্লিজ। এই আর আদার্স ক্যামেরা, এই আপনারা সাংবাদিক,
হ্যাঁ এই পেশে আসবো,
আপনারা সাংবাদিক ব্যানারটা সামনে দিয়ে দিই,
আসবে না তো।
এখান থেকে ধরেন, এটা ধরেন, ব্যানারটা ধরেন, ব্যানারটা এখানে ধরেন, ব্যানারটা এখানে এখানে কথা বলেন। হ্যাঁ, ব্যানারটা এখানে হালকা আলতু করে ধরেন, বেশি আসবেন না, এই পর্যন্ত, আর আসবেন না কেউ। হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন, আর আসবেন না কেউ।
ঠিক আছে দর্শক, আপনারা দেখছেন যে
আপনি একটু পিছিয়ে ধরেন, আপনি ওই যে এনে দাঁড়ান, এনে দাঁড়ান, আপনার সামনে দাঁড়ান, এই যে এখানে দাঁড়ান।
ওই জায়গাতে সাউন্ড আসবে না তো, এই জন্য পাশ থেকে দাঁড়ায়। আরে ভাই ভাই ভাই
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি।
নেসার আহমদ নাসিরি সাহেবের প্রিয় ছাত্র 2022 সালের এনটিভিতে প্রচারিত পিএইচপি কোরআন আলোর সেরা প্রতিযোগী আজ আনাস বিশ্বের 123টি দেশের সাথে কম্পিটিশন করে পবিত্র মক্কায় তিনি চ্যাম্পিয়ন হয়েছেন।
বাবু বাবু, আপনার হাতটা সরাইতে হবে, আপনার সাইডে যাইতে হবে। আপনার
আমরা আজকে তাকে পিএইচপি কোরআন আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। দেশবাসীর কাছে জানাতে চাই, বাংলাদেশের লক্ষ প্রতিভা আছে, কিন্তু হাফেজে কোরআনদের প্রতিভার মতো কোনো প্রতিভা নেই। আজকে সরকার যদি এই প্রতিভাবানদেরকে তাদেরকে আজকে প্যাট্রোনাইজ করে তাদের মেধা বিকাশের জন্য ব্যবস্থা করে দেয়, আমার দৃঢ় বিশ্বাস তারা গোটা বিশ্ব যেমন কোরআনে জয় করেছে, তারা আজকে ডক্টর ইউনূস সাহেবের মতো জ্ঞানী গুণে আজকে গোটা বিশ্বকে জয় করতে সক্ষম হবে।
ফোনটার কারণে কিন্তু ওনাদের দেখা যাচ্ছে না ক্যামেরাগুলো।
আমরা আশা করি নেসার আহমদ নাসিরি সাহেব প্রতিষ্ঠান এবং ছাত্র সবাইকে এইভাবে যাতে এবং যত আমাদের এই প্রতিভাবান ছেলেরা আছে তাদেরকে সরকার তাদেরকে ব্যবস্থা করবেন। আজকে ইসলাম ফাউন্ডেশন ধর্মমন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সিরাজ ভাই এসেছেন, আমাদের মাঝে ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে জনাব আনিসুল সরকার সাহেব আসছেন, আমরা ওনাকে অনেক অভিনন্দন জানাচ্ছি।
ঠিক আছে, পিছিয়ে দাঁড়ান আপনারা। সমস্যা কি বুঝলাম না, এই ধাক্কায় অবস্থা খারাপ করে দিতেছেন।
ধর্ম মন্ত্রণালয় আজকে আমাদের এখানে ওনাকে পাঠিয়েছেন, আমরা আমাদের ধর্ম মন্ত্রণালয়ের যে আজকের যিনি আছেন উপদেষ্টা, ওনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এই পর্যায়ে কথা শুনবো শায়েখ নেসার আহমেদ নাসিরি সাহেবের। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি নেসার আহমদ নাসিরি,
এই ভাই, এই বুঝলাম না, এই এনতে সরেন তো, সরেন এন থেকে, ক্যামেরাটা ধরতে দিবেন না আপনারা, কই ঢুকতেছেন?
আমার প্রিয় ছাত্র হাফেজ আনাস 123টি দেশকে হারিয়ে পবিত্র মক্কা শরীফে মসজিদে হারামের ভিতরে সে প্রথম স্থান অর্জন করেছে। বিশ্বের এত বড় প্রতিযোগিতা 123 দেশকে নিয়ে আর কোনো সময় হয়নি, এটাই সবচেয়ে বড় প্রতিযোগিতা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সে প্রথম বিশ্বজয় করেছে।
ওনাদের বাবাকে
আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়া ছিল, আল্লাহ তাআলার মেহেরবানি ছিল যে এত বড় একটি প্রতিযোগিতা যেটি মসজিদে হারামের ভিতরে যখন বাংলাদেশের নামটি ঘোষণা হয়েছে, আমরা আনন্দে আত্মহারা হয়ে গেছি যে বাংলাদেশের নাম মসজিদে হারামের ভিতরে ঘোষিত হয়েছে।
ক্যামেরাগুলো একটু পিছনে করে উঁচা করে ধরেন, উঁচা করে ধরেন আপনি, আর উঁচা করে ধরেন, আর উঁচা করে ধরেন।
আমরা ইসলামী ফাউন্ডেশনকে ধন্যবাদ দেই, তারা এত সুন্দর করে এত ভালোভাবে বাছাইটি করেছেন এবং এনটিভির মাধ্যমে সে উঠে এসেছে। আমরা এনটিভিকে ধন্যবাদ দেই এবং ইসলামী ফাউন্ডেশনকে ধন্যবাদ দেই যারা বিচারক ছিলেন ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে, এই বিচারকগুলো ওনাদেরকে দায়িত্ব পালন করেছেন। যেমন আমাদের একজন বিচারক উনি আসছেন, আমাদের রফিক সাহেব হুজুর, উনি এই যে বাচ্চাগুলো বাছাই করেছেন, দুটি গ্রুপে দুটি ছেলে প্রথম স্থান অর্জন করেছেন। আমরা গর্বিত যে এত সুন্দরভাবে ওনারা বাছাই করেন। আল্লাহ তাআলা যেন ইসলামী ফাউন্ডেশনকে আরো সুন্দরভাবে দিন দিন আরো ভালো করে বাছাই করার তৌফিক দান করেন।
আপনারা ক্যামেরায় বাচ্চাদেরকেও নিয়েন, এই বাচ্চাগুলারে।
যে এখন আমাদের ইসলামী ফাউন্ডেশন
ভাই, এই ভাই, আমরা বিমান বাহিনীর পক্ষ থেকে
আমি প্রথমে দেশবাসী, মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন, প্রতিযোগী এবং সকল শুভাকাঙ্ক্ষীকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে বাংলাদেশ থেকে এই প্রথম দুটি বিভাগে প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছে।
মোবাইলটা সরেন তো,
ইসলামিক ফাউন্ডেশন এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের আজকের প্রতিযোগী আনাস বিন আতিক এবং তার উস্তাদ, বিচারক মণ্ডলী, এনটিভি সহ যারা আছেন সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই বিজয় 18 কোটি মানুষের বিজয়, আমাদের এই বিজয় সকল মানুষের জন্য উৎসর্গিত। আমরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে দক্ষ এবং যোগ্য বিচারক মণ্ডলীর তত্ত্বাবধানে এই সৌদি আরবের প্রতিযোগিতায় দুইজন প্রতিযোগীকে বাংলাদেশ থেকে প্রেরণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, সে দুইজন প্রতিযোগী বাংলাদেশ থেকে প্রথম স্থান অধিকার করেছে এবং এ যাবৎকালের সেরা অর্জন বাংলাদেশের জন্য। আমরা আনন্দিত, গর্বিত। আমি ধন্যবাদ জানাই আমাদের প্রতিযোগী হাফেজ আনাস বিন আতিককে, তার উস্তাদ হাফেজ নাসির আহমেদ নাসির সাহেবকে এবং উস্তাদ এবং বিচারক
লোকজনের কারণে ক্যামেরাটা কই ধরবে? ওনার বাবা, ওইটা বাবা।
আলহামদুলিল্লাহ, আজকের এই বিশ্বজয় দেখে আমার অন্তরটা ভরে গেছে। সারা বাংলাদেশের 18 কোটি মানুষের
সর্বশেষ একটা কথা আছে,
বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে সমস্ত বিচারক মণ্ডলীরা এই সুযোগ্য বিচার কার্য করেছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ পাক দিন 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 এই বাংলাদেশের তারেক রহমানকে জারি
জি জি, বিচারক, হ্যাঁ,
আনাস আনাস।
আপনি একটু সামনে এদিকে কর্নারে এসে করতে পারবেন।
জি, যিনি এই প্রতিযোগিতার বিচারক ছিলেন বাংলাদেশ থেকে, যিনি বাছাই করেছেন, তিনি একটু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, সবাইকে অভিনন্দন, মোবারকবাদ। আমরা বিচারক বোর্ড যারা ছিলাম, যারা বিচার কার্য করেছি ওকে নির্বাচন করার জন্য, আমরা আজকে এত ইত্মিনান হয়েছি, আমাদের বিচার এত সঠিক হয়েছে। এই ছেলেটাই আবার অনেকগুলি দেশকে পিছিয়ে ফেলে দিয়ে সে ফার্স্ট হয়েছে। এটা আমরা অত্যন্ত মানে ইত্মিনানের সাথে বলছি যে আমরা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সঠিকভাবে আল্লাহকে ভয় করে আমরা বিচার করছি। আপনারা দোয়া করবেন, আমরা বিচারক বোর্ডে যারা আছি সবসময় যেন এরকম সুন্দর সঠিক সিদ্ধান্ত আমরা দিতে পারি, কারো প্ররোচনায় যেন আমরা না পড়ি। আল্লাহ যেন আমাদেরকে সেভাবে
হ্যাঁ, বলবে। হ্যাঁ,
সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে প্রথম চিড়িয়াখানা পেতে নিজের করে আমাকে 123টি রাষ্ট্রের মধ্যে আমাকে প্রথম স্থানে অধিকার করার তৌফিক দিয়েছেন। আমি সেই রবের কাছে কৃতজ্ঞতা আদায় করতে চাই এবং বাংলাদেশের আলেম মানুষের দোয়াই আমার এই বসে বড় সম্ভব হয়েছে বলে আমি মনে করি। আমাদের উস্তাদরা আছে শাইখ নাসির এবং আমাদের মা বাবা এবং আমার ছাত্র ভাইদের অনেক রাত দিন কেটে অনেক মেহনত করেছে তাদের।